একটি সুন্দর বাগানে, যেখানে রঙিন ফুলেরা ফুটেছিল, একটি ছোট্ট প্রজাপতি উড়ে বেড়াতো। প্রজাপতির নাম ছিল নীলু। নীলু প্রতিদিন ফুলের মাঝে উড়ে বেড়াতো আর সেই ফুলগুলো থেকে মধু সংগ্রহ করত। একদিন নীলু একটি বিশেষ ফুলের কাছে এসে দাঁড়াল। ফুলটির নাম ছিল রূপালী। এটি ছিল এক দারুণ সুন্দর ফুল, যার পাপড়িগুলো রূপালী রঙের মতো ঝলমল করছিল। নীলু রূপালীর কাছে গিয়ে বলল, তুমি কি জানো আমি তোমাকে এত ভালোবাসি? তোমার রং এত সুন্দর যে আমি প্রতিদিন তোমার কাছে ফিরে আসি। রূপালী হেসে বলল, আমি জানি, কিন্তু তুমি কি জানো যে তোমার মতো প্রজাপতি ফুলের কাছে আসলেই আমাদের জীবন সুন্দর হয়ে ওঠে? আমি তোমার মতো ছোট্ট প্রাণবন্ত জীবনের আনন্দ উপভোগ করি। নীলু অবাক হয়ে রূপালীর কথা শুনল। সে ভাবল, ফুলেরা কিভাবে প্রজাপতিদের জীবনে রং এনে দেয়, ঠিক তেমনি প্রজাপতিরাও ফুলের জীবনে নতুন আলো নিয়ে আসে। তাদের সম্পর্ক একে অপরকে সুন্দর করে তোলে। এভাবেই নীলু আর রূপালী, ফুল আর প্রজাপতির বন্ধুত্ব গড়ে ওঠে। তারা একে অপরকে সাহায্য করত এবং তাদের বন্ধুত্বের মাধ্যমে বাগানটি আরো সুন্দর হয়ে উঠত। এই গল্প থেকে আমাদের শিক্ষা: প্রকৃতির সৌন্দর্য ও সম্পর্ক আমাদের জীবনে সুখ এবং শান্তি নিয়ে আসে, আর এটি একে অপরকে সাহায্য করতে সাহায্য করে।